নিউজিল্যান্ডের বিপক্ষে মূল পর্বের লড়াইয়ের আগে প্রস্তুতি ম্যাচে আজ মাঠে নেমেছে বাংলাদেশ। আর প্রস্তুতি ম্যাচেই চমৎকার ব্যাটিং প্রদর্শনী দেখিয়েছে বাংলাদেশ দল। শুরুতে ব্যাটিং করে বাংলাদেশের সংগ্রহ ৩৩৪ রান। নির্ধারিত ৫০ ওভারে বাংলাদেশে ৩৩৪ রানের সংগ্রহ পাওয়ার পথে ব্যাট হাতে চমৎকার ইনিংস খেলেছেন তানজিদ তামিম, soumya sarkar, Liton das এবং শেষ অংশে ঝড় তুলেছেন রিশাদ হোসেন। দীর্ঘদিন পর দলে ফিরে সৌম্য পেয়েছেন ফিফটির দেখা। ৭১ বলে খেলেছেন ৫৯ রানের ইনিংস। ওয়ান ডাউন পজিশনে ব্যাটিংয়ে নেমে সফল হয়েছেন তিনি। ওপেনিংয়ে ৫৮ রানের ইনিংস খেলেছেন তানজিদ হাসান তামিম। ১২৬ স্ট্রাইক রেটে ৪ ছক্কা ৫ চারে ৪৬ বলে ৫৮ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন এই তরুণ। তার সঙ্গে ওপেনিংয়ে নামা এনামুল বিজয়ের ব্যাট থেকে এসেছে ৩৩ রান। অধিনায়ক Liton das করেছেন ৫৫। ৬৩ বলে ৫৫ রানের ইনিংস খেলেছেন লিটন। অন্যদিকে শেষ অংশে মাত্র ৫৪ বলে ৪ ছক্কা ১১ চারে ৮৭ রানের ইনিংস খেলেছেন রিশাদ হোসেন। তরুণ এই লেগ স্পিনারের ব্যাট থেকে এসেছে ১৬১ স্ট্রাইক রেটে ৮৭ রানের ঝোড়ো ইনিংস।